আরে দাদি, তাড়াতাড়ি দে, পিঠা খামু।
মোটা সারাদিন খাই খাই, একটু দাঁড়া, এখনই হয়ে যাচ্ছে। এই নে তোর পিঠা।
আরে দাও দাও, জলদি দাও, এখনই সব খাইয়া ফেলমু।
আরে, আমার পিঠা কোথায় গেল? খেতে যাওয়ার আগেই ফুরিয়ে গেল নাকি?
ম্যাজিক করে ওই মোটার পিঠা আমি নিয়ে নিলাম। এখন সব আমি খাবো।
দাদি, আমারে আরো পিঠা দাও, আগে যে পিঠা দিছিলা ওইটা উধাও হয়ে গেছে।
আরে মোটা, পিঠা খাওয়া হয়ে গেছে, এখন মিথ্যা কথা বলছিস, যা এখান থেকে।
দাদি আমারে বিশ্বাস করলো না। আরে, এই রঙিন কাপড় এখানে কি করছে? এটা তো আমাদের গ্রামের ফটিক জোকারের কাপড়। ওইটি হয়তো আমার পিঠা ম্যাজিক করে চুরি করছে। ওই জোকারের বাচ্চা আমার পিঠা চুরি করছে। এই বাড়ির ভিতরে লুকিয়ে আছে সেই জোকারের বাচ্চা। এই জোকার, তুই আমার পিঠা চুরি করছিস কেন?
পিঠা আমার অনেক ভালো লাগে, এজন্য করছি।
তবে রে জোকার, তোরে দেখাচ্ছি মজা। এবার দেখাচ্ছি কে কাকে মজা দেখায়।
এখন আমি পালিয়ে যাব, তুই আর ধরতে পারবি না। জোকার, তুই আমার এই স্মোক দিয়ে অজ্ঞান করে এখানে বেঁধে রাখলি, তোরে আমি ছাড়বো না।
গ্রামের সবার মালামাল চুরি কইরা আমি পালায়া যাইতাছি। যা শালা জোকার, সবকিছু চুরি কইরা চলে গেল। জোকার, তোরে আমি ছাড়বো না। জোকার সবাইরে ধোকা দিয়া চুরি কইরা চলে গেল। আরে আরে, এইটা কিসের পোস্টার? গ্রাম থেকে পলাতক জোকারকে ধরতে পারলে দশ কোটি টাকা পুরস্কার। <laughs> আমি অবশ্যই ওই জোকারকে ধরে আনবো।
বন্ধুরা, এটা ছিল ফার্স্ট পার্ট। আমি আর Dorimon কিভাবে জোকারকে ধরবো সেটা আসবে সেকেন্ড পার্টে। তো দেখতে হলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করুন।